মিডিয়া বোর্ড, চিপস সাইজের বোর্ড, তিনশো এক রিমোট। এই সেটটা একজন দিয়েছে। সমস্যা হচ্ছে ভার্টিক্যাল বার, পাওয়ার লাইন দিলাম। টিভিটার সমস্যা হচ্ছে অন করলে চিকন সাদা দাগ আসে ভার্টিক্যাল রডের মতো। অনেকে সমস্যা ভার্টিক্যাল সেকশনে সব কিছুই ভোল্টেজ দেখে সব কিছু ঠিক আছে, কিন্তু রোগ কোনো রোগ পাওয়া যায় না। যেহেতু বেশি কিছু দেখার দরকার নেই, মিডিয়া বোর্ডে এখান থেকে এখান থেকে এখানে একটা জেনার ডাট দেওয়া রয়েছে। এই যে জেনার ডাট, এই জেনার ডাটটা মূলত শর্ট। এখানে ধরলাম শর্ট। যদি মিটার যদি ওমসে দেই তাহলে দেখা যায় শর্ট রয়েছে, ফুল শর্ট দেখাচ্ছে। আমরা জেনারেটরটা এখানটা খুলে দিয়ে দেখবো কি অবস্থা। এই জেনারেটরটা মূলত নষ্ট, এই যে জেনারেটরটা, এই জেনারেটরটা নষ্ট, এই জেনারেটরটা আমরা পরিবর্তন করে দেব। এই জেনারেটরটা মূলত সেভেন পয়েন্ট টু, যেহেতু মোবাইলে এত ছোট লেখা দেখা যাবে না, এটা সেভেন পয়েন্ট টু জেনারেটর। এই জেনারেটরটা নতুন একটা জেনারেটর লাগাবো, এই জেনারেটরটা লাগাবো। জেনারেটরটা লাগাই দেওয়া হয়েছে। এখান থেকে এখানে টিভির পাওয়ার লাইনটা দেবো। ওরা পাওয়ার লাইনটা দিলাম,
ও কাজ হয়ে গেছে, কাজ হয়ে গিয়ে আর নাইন খারাপ।
ছবি চলে আসছে। যত আলো একটু কম লাগতেছে, সবকিছু ঠিক আছে। এখানে আমরা ভোল্টেজটা দেখবো কত আছে। এখানে ভোল্টেজ আছে থ্রি ভোল্ট। ওকে।